আসসালামু আলাইকুম। আমরা তো যারা স্টাবলিশ আছি, যারা মনে করো চাকরি করি বা রোজগার করি, যারা মনে করো নিত আনে নিত খাই, ডেইলি রুজি করি, ডেইলি খাইলাই, আপনার সঞ্চয় নাই, ইলা মানুষেরও মনে করো দিন খুব ভালো যার। কিন্তু আমরা যে মসজিদ, যে মসজিদে গিয়ে আমরা নামাজ পড়ি, আমরা মসজিদে যে নামাজ পড়াই, আমরা মসজিদের ইমাম, ইমামের বেতনটা কত টাকা আপনারা জানেননি? একজন ইমামের বেতন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, বেশ হইলে আট হাজার, বুঝছেন? একজন ইমামের ঘর সদস্য হইলা গিয়া সাতজন, আটজন, পাঁচজন। তো এই যে ছয় সাত হাজার টাকা এরা খরচ কিলা চলে, এরার ঔষধপত্র কিলা চলে, এরা শপিং কিলা চলে, এরা যে জিনিসগুলা ব্যবহার করে এগুলা কিনে আনতো কিলা। আমরা যদি কোনোদিন এই বিষয়টা নিয়ে চিন্তা করি তাইলে আমরা আমরার কাছে আমরা এই প্রশ্নের উত্তর আছে, বুঝছেন? আমরা যদি চাই, সবে যদি আমরা বেতন বাবদ হোক আর যে কোনো পারপাসে হোক, আমরা যদি এই মসজিদের হুজুর বা মিয়াসাব আমরা যাই হই না কেন, এরারে যদি হেল্প করার চেষ্টা করি বা হাদিয়া দেওয়ার চেষ্টা করি, আমরা যে কোনো পারপাসে আমরা দিতাম পারি, সমস্যা নাই। এমন কোনো মৌজার মাঝে এমন কোনো গড় নাই যে চাইলে এই ধরনের মানুষের হেল্প করতে পারতো না, সবে পারবো, বুঝছেন? শুধু আমরা আমরা মন মানসিকতা সেট আপ করতে হইব এই ধরনের মানুষের হেল্প করার লাগিয়া। বিশেষ করিয়া মনে কর মসজিদ হুজুরের বেতনের বাড়ানির মাত মাতিলে কত ধরনের মুরব্বী সকল আছেন উঠিয়া কইবা, হ্যাঁ এলাও তো যত টাকা আছে ওগুলো বেশ, আর বাড়ানি যাইতো নাই, আর বাড়াইয়া এলাকার মানুষের দিত কিলা, এলাকার মানুষের দিত কিলা এখান চিন্তা করা। এলাকার মানুষে তো তিনক ভাত ফেক বড়িয়া খাইতে পারে, কিন্তু এই যে মসজিদের ইমাম পাঁচ ওয়াক্ত আপনারা এখানে নামাজ পড়ানি লাগে, সামান্য যদি লেট হয় কোনো কারণে যাইন গিয়া রাইতে আইতে যদি জামাতের সময় হয়ে যায়, বারো জনে বারোটা মাত মাতিবা, একটাও কম হইতো না। কিন্তু এই ধরনের মানুষে কত কষ্ট করে জীবনযাপন করে আপনারা জানেন। একজন হুজুরের জীবন কাহিনী জিকার করেন জানি কোনোদিন, জিকার করলে আপনারা অবগত হইবা। আমি আপনার কাছে একটা অনুরোধ, আপনারা এই ধরনের মানুষের যে কোনো পারপাসে হেল্প করবা, কোনো সমস্যা। এরা যদি খুশি হয়ে আল্লাহর কাছে দুইয়া তুলিয়া দোয়া করেন, আর এই দোয়াটা যদি কবুল হয়ে যায় আল্লাহর দরবারও, আপনি সরাসরি জান্নাত লাভ করবা, বুঝছেন? তো আমার একটা রিকোয়েস্ট, আমরা যারাও পারি যারাও পারি মসজিদের খাদিম যারা আছেন, মসজিদের মুয়াজ্জিন যারা আছেন, মসজিদের হুজুর যারা আছেন, মিয়া সাহেব যারা আছেন, এরারে আমরা যে কোনো পারপাসে হেল্প করার চেষ্টা করি হাদিয়া রূপে, বুঝছেন? আমার একটা রিকোয়েস্ট, আপনারা যে যে মসজিদের বেতন কম আছে আপনারা বেতন বাড়ানোর চেষ্টা করবা, কারণ এই ধরনের মানুষ আপনারা মসজিদ ফড়ানি ছাড়া, নামাজ পড়ানি ছাড়া, আর সামান্য হয়তো টিউশনে দুই তিনটা ছাড়া আর কিচ্ছু নাই। এরাও আপনারা এখানে আপনারা আর হাদিয়া বাবদ যা দিবা ওগুলা দিয়াও মনে করো জীবন যাপন করা লাগে। তো আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা এই বিষয়ে সুদৃষ্টি দিবা আর একটু এরার কথা চিন্তা ভাবনা করবা ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।